আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ডিগ্রি তৃতীয় বর্ষ অথবা ফাইনাল ইয়ারের শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা পঁচিশে নভেম্বর, হাতে সময় নেই। তো শেষ মুহূর্তে তোমাদের কিছু আনসিন প্যাসেজ প্র্যাকটিস করাচ্ছি, যেগুলো আমাদের সাম্প্রতিক বিষয়কে কেন্দ্র করে মূলত তৈরি করা। তোমাদের প্যাসেজ সাধারণত কমন বাঁধে না, তারপরও কিছু সাম্প্রতিক বিষয়কে টাচ করে গেলে হয়তো এর কাছাকাছি আসতে পারে। এর জন্য আমরা একটি গুরুত্বপূর্ণ প্যাসেজ আজকে পড়তে যাচ্ছি, সেটা হচ্ছে তোমার রাজনৈতিক পট পরিবর্তনে বা রাজনৈতিক অংশগ্রহণে ছাত্রছাত্রীদের ভূমিকা। আমাদের ঐতিহাসিক অনেক ঘটনাই ছাত্রছাত্রীদের আন্দোলন দ্বারা প্রভাবিত হয়েছে। উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থানে ছাত্রছাত্রীদের মূলত ভূমিকাটাই অনন্য ছিল। আর এই ছাত্রছাত্রীদের দেশ গঠনে বা রাজনৈতিক পট পরিবর্তনে ছাত্রছাত্রীদের ভূমিকা ভিত্তিক একটি প্যাসেজ, যেগুলো তোমাদের কাছাকাছি থাকতে পারে, তো একটু প্রস্তুতি সকলের নিয়ে যাওয়া ভালো বলে মনে করছি। প্রথমত আমি প্যাসেজটা তোমাকে বাংলা অর্থ সহকারে পড়িয়ে দিচ্ছি, এরপর এর সাথে সংশ্লিষ্ট কিছু প্রশ্নের উত্তর তোমাকে করে দেখাচ্ছি যে তুমি এটা দেখে পরীক্ষায় এভাবে উত্তর করতে পারো, জাস্ট সেটা দেখার জন্য। যেমন প্যাসেজটা রয়েছে, দেখো, the history of political change in Bangladesh. বাংলাদেশে রাজনৈতিক ইতিহাসের পরিবর্তন, রাজনৈতিক পরিবর্তনের ইতিহাস is deeply ইন্টারউইন্ড, অর্থাৎ গভীরভাবে সম্পৃক্ত, with the efforts of its youth, বাংলাদেশের যুবকদের প্রচেষ্টার সাথে সম্পৃক্ত। অ্যাজ, কারণ, students student protests have consistently demonstrated, ছাত্রছাত্রীদের প্রতিবাদ চিরন্তনভাবেই প্রকাশ করেছে, দেয়ার ইম্প্যাক্ট, তাদের প্রভাব, বাই রিশেপিং, পুনর্গঠন করে, the Nations political landscape, জাতির রাজনৈতিক রূপরেখা। ল্যান্ডস্কেপ মানে মূলত একটা জায়গা বা একটা দেশ বা অঞ্চল, তো রাজনৈতিক অঞ্চল বা রাজনৈতিক পরিমণ্ডলকে পরিবর্তন করেছে জাতির। আচ্ছা, and playing a crucial role, একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, in driving significant political change, গুরুত্বপূর্ণ রাজনৈতিক পরিবর্তনের ক্ষেত্রে। Starting with the language movement of nineteen fifty two, আন্দোলন শুরু হয়েছে উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলন থেকে, and continuing through the liberation war of nineteen seventy one, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যেটা প্রভাবিত হয়ে প্রভাব প্রবাহিত হয়েছে, as well as the student led protests, ছাত্রছাত্রী কর্তৃক যেমন আরও পরিচালিত প্রতিবাদ ছিল in twenty eleven twenty eighteen দুই হাজার আঠারো সালে, অ্যাডভোকেটিং ফর রোড সেফটি, যেটা ছিল সড়ক নিরাপত্তার পক্ষে, অ্যান্ড কোটা সিস্টেমস রিফর্মস, এবং কোটা পদ্ধতি পুনর পুনর্গঠনের ক্ষেত্রে ছাত্রছাত্রীদের যে ভূমিকাটা ছিল। আচ্ছা, গেল। তারপর কি আছে দেখো, ইন টোয়েন্টি এইটিন, আচ্ছা গেলটা। The young of Bangladesh have consistently demonstrated, বাংলাদেশের যুবক সম্প্রদায় চিরস্থায়ীভাবে তারা প্রদর্শন করেছে, দেয়ার ক্যাপাসিটি, তাদের সামর্থ্য, টু অর্গানাইজ, আয়োজন করতে, অ্যান্ড শেপ, অর্থাৎ তোমার আকৃতি প্রদান করতে, ন্যাশনাল পলিসিস, জাতীয় পন্থাগুলোকে। ফার্দারমোর, তাছাড়া, the protest started, এই প্রতিবাদ শুরু হয়েছিল, in June twenty twenty four, দুই হাজার চব্বিশ সালের জুন মাসে, and concluded on August five fifth, পাঁচই আগস্টে এটা উপসংহার এসেছিল বা শেষ হয়েছিল, with the government's resignation resignation সরকারের যে অব পদত্যাগ তার মাধ্যমে। আচ্ছা, the youths resilience, যুবকদের মনোবল, অ্যান্ড ডিটারমিনেশন, এবং প্রতিজ্ঞা, emphasize the significance of their ongoing involvement, সেটা গুরুত্ব আরোপ করেছে, the significance, গুরুত্বের দিকে গুরুত্ব মানে তোমার গুরুত্বের কথায় জোর প্রদান করেছে, অফ their ongoing involvement, তাদের চলমান অন্তর্ভুক্তিকরণের দিকে গুরুত্ব প্রদান করেছে, in the country's political development, দেশের রাজনৈতিক উন্নয়নের ক্ষেত্রে ছাত্রদের অংশগ্রহণ। অর্থাৎ এই যে জুলাই বিপ্লবে যে ছাত্রছাত্রীরা যে মনোবল প্রদর্শন করেছে, তাদের এই মনোবল প্রমাণ করে যে দেশের রাজনৈতিক উন্নয়নে দেশের রাজনৈতিক উন্নয়নে ছাত্রদের অনগোয়িং একটা ইনভলভমেন্ট প্রয়োজন, যে যে কারণে হয়তো অনেকেই উপদেষ্টা হয়েছেন, মানে এই কারণে যে তাদের রেজিলিয়েন্স এবং ডিটারমিনেশনের কারণে যে তারা প্রমাণ করেছে যারা রাজনৈতিক এবং পট পরিবর্তনের ক্ষেত্রে বা সংস্কার করার ক্ষেত্রে তাদের যথেষ্ট যোগ্যতা রয়েছে। And emphasize their critical role, তারা তাদের মানে হচ্ছে চরম বা বিশেষ ধরনের ভূমিকা রয়েছে তাদের, ইন the democratic process, গণতান্ত্রিক প্রক্রিয়ায়। It is imperative to acknowledge, এটা স্বীকার করা খুবই গুরুত্বপূর্ণ, অ্যান্ড ইনকর্পোরেট, এবং বাস্তবায়ন করাটা খুবই গুরুত্বপূর্ণ, the perspectives of young individuals, যুবকদের দৃষ্টিভঙ্গিকে বাস্তবায়ন করাটা এখন খুবই গুরুত্বপূর্ণ, into the long term process, দীর্ঘস্থায়ী প্রক্রিয়ায়, অফ নেশন নেশন বিল্ডিং, জাতি গঠনে, অ্যাজ বাংলাদেশ, কারণ Bangladesh transforms under the interim government, Bangladesh এখন অন্তর্বর্তী সরকারের মধ্য দিয়ে অতিক্রান্ত হয়ে হচ্ছে।
The interim interim government, অন্তর্বর্তীকালীন সরকারের, should prioritise, তাদের অগ্রাধিকার দেওয়া উচিত, the establishment of platforms, ওই সকল ক্ষেত্রসমূহ উন্নয়নের জন্য অগ্রাধিকার দেওয়া উচিত বা প্রতিষ্ঠা করার জন্য অগ্রাধিকার দেওয়া উচিত, ফর ইয়ুথ পার্টিসিপেশন, যুবকদের অংশগ্রহণের জন্য, ইন পলিসি মেকিং, অর্থাৎ আইন তৈরির ক্ষেত্রে বা তোমার হচ্ছে কোনো একটা পন্থা তৈরির ক্ষেত্রে, দেয়ারবাই গ্যারান্টিং, যার ফলে তারা নিশ্চয়ন করতে পারবে, their ideas, তাদের ধারণাগুলো, অ্যান্ড কনসার্নস আর অ্যাড্রেসড, এবং তাদের উদ্বেগগুলো চিহ্নিত করতে পারবে। ফার্দারমোর, তাছাড়া, the promotion of civic education, নাগরিক শিক্ষার উন্নয়ন, and the encouragement of youth led initiatives, এবং যুবকদের কর্তৃক পরিচালিত পদক্ষেপগুলো, can ensure that, তাই সেগুলো নিশ্চিত করতে পারে যে, they continue to participate in the development of a more equitable, তারা অতি অতি মানে অধিকতর সমান বা সাম্য, অ্যান্ড জাস্ট, ন্যায় বিচারের জন্য, ন্যায় বিচারের উন্নয়নের জন্য তারা কাজ করতে পারবে, ফিউচার ফর বাংলাদেশ, বাংলাদেশের ভবিষ্যতের জন্য তারা ন্যায় বিচার এবং হচ্ছে সাম্য নিশ্চিত করার জন্য কাজ করতে পারবে বা অংশগ্রহণ করতে পারবে এবং যুবকদের এই নাগরিক জ্ঞান সমৃদ্ধ করে তাদেরকে কি বলা যায় যে তাদের পদক্ষেপ পালন করতে দেওয়া উচিত। তো ইন্টারিম গভর্নমেন্ট প্রতি যেটা এখানে বলা হয়েছে যে তোমার ইন্টারিম গভর্নমেন্টের প্রতি কোন পরামর্শটা থাকতে পারে, সেটা হচ্ছে যুবকদেরকে সুযোগ দেওয়া বা এই ছাত্রছাত্রী যারা রয়েছেন, যে যুবক ছাত্রছাত্রী রয়েছেন যাদের সিভিক এডুকেশন রয়েছে, তারা যাতে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত করতে পারে অথবা রাজনৈতিক কর্মকাণ্ডের রিশেপিং ক্ষেত্রে বা রিফর্মের ক্ষেত্রে তারা বেশ অবদান রাখতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, এবার আসলে কিছু প্রশ্ন, আমরা কি কি প্রশ্ন ফেস করতে পারি এই প্যাসেজের আলোকে। প্রথমত প্রশ্নটা করা হয়েছে, What is the role of students in reshaping the political landscape of Bangladesh? বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনে ছাত্রছাত্রীদের ভূমিকাটা কি? তো সেটা আমরা প্যাসেজ থেকে অবশ্য খুঁজে বের করতে পারি। ধরো এখান থেকে আমরা এই প্রথম লাইনটাই যদি লিখে দেই তাতেও হয়, তাই তাতেই বরং হয়। প্রথম ফুল স্টপ লিখে দেওয়া, তাতেই এক এক মার্কসের অ্যান্সার হয়ে যায়। যারা একটু দুর্বল আছে আমি তাদের জন্য বলছি, যারা ভালো আছে তারা বানাই লিখবা। তবে এক নম্বর যেহেতু আমাদের, সেক্ষেত্রে বেশি প্যারা আমরা নিচ্ছি না, জাস্ট সংক্ষেপে লিখে দেওয়ার জন্য তোমাকে এই তথ্যটা নিলেই হয় যে আমাকে প্রশ্নটা করেছে কোথায়, যে রাজনৈতিক মানে সরি যে ছাত্রছাত্রীদের রাজনৈতিক পট পরিবর্তনের ক্ষেত্রে ভূমিকাটা কি। তাহলে the history of political change in Bangladesh is deeply intertwined with the efforts of its youths youth as student protests have consistently demonstrated their impact by reshaping the nation's political landscape and playing a crucial role in driving significant political change. Okay. দ্বিতীয় যে প্রশ্নটি আমাদের জন্য করেছে সেটা হচ্ছে what are some remarkable তোমার What are some remarkable movements of student protest? ছাত্র প্রতিবাদের কিছু রিমার্কেবল মুভমেন্ট কি কি? তুমি কিছু রিমার্কেবল মুভমেন্টের কথা বলবা। যেমন আমাদের ছাত্রদের রিমার্কেবল মুভমেন্টগুলো হচ্ছে, প্রথমত হচ্ছে তোমার আমরা উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনের কথা বলতে পারি, যেখান থেকে তোমার স্টার্টিং উইথ the, এই লাইনটা লিখে দেবা, জাস্ট এই লাইনটা পুরো প্যারা লাইনটাই লিখে দেবা পুরোটাই। এটাই হচ্ছে তোমার উত্তর, তিন নম্বরের উত্তর এটা। দেখি তিন নম্বর না দুই নম্বর? হ্যাঁ, দুই নম্বরের উত্তর। কারণ এটা তোমাকে চেয়েছে যে রাজনৈতিক ইতিহাসে ছাত্রছাত্রীদের কতগুলো ঐতিহাসিক ঘটনার কথা লেখো, সেটা উনিশশো বায়ান্ন সাল, একাত্তর সাল, আঠারো সাল, চব্বিশ সাল, সেইগুলোকে লিখতে হবে। তুমি আবার সংক্ষেপেও লিখতে পারো যে movement of nineteen fifty two, তারপরে the liberation war of nineteen seventy one, তারপরে বলতে পারো যে road safety and quota system reforms in two thousand eighteen and তোমার July movement in two thousand বা টোয়েন্টি টু থাউজেন্ড তোমার কি বলে টোয়েন্টি ফোর, এইগুলো লিস্ট আকারও লিখতে পারো যে আর এগুলো লিখে are some remarkable movements of student protest, এগুলো লিখলেই হয়, অথবা যারা না পারো তারা পুরো লাইনটি উঠিয়ে দিলেও হয়। তিন নম্বর বলেছে what may the suggestions for the interim government, অন্তর্বর্তীকালীন সরকারের জন্য কোনটা পরামর্শ হতে পারে। তো এখানে বলতে পারো যে এখানে যে এই লাইনটা তুমি লিখতে পারো যে the interim government, অন্তর্বর্তীকালীন সরকারের should prioritize the establishment of platforms for youth participation in policy making, thereby guaranteeing their ideas and concerns are addressed. অর্থাৎ যুবকদেরকে সুযোগ দেওয়া তাদের রাজনৈতিক ক্ষেত্রে বা তাদের সিভিক এডুকেশনকে, নাগরিক শিক্ষাকে প্রয়োগ করার সুযোগ দেওয়া উচিত ইন্টারিম গভর্নমেন্টের। এই ব্যাপারটা এখানে তুমি এখান থেকে খুঁজে লিখতে পারো। তো তিনটা প্রশ্ন কিন্তু আমাদের হয়ে গেল। তো চতুর্থ প্রশ্নটি করেছে what is the main idea of the passage, এই প্যাসেজের মূল আইডিয়াটা কি, এটা নিজের বানাই লিখতে হবে। আমরা এই হোয়াটের জায়গায় মূলত উত্তরটা লিখব। তো এই প্যাসেজের যে মূল আইডিয়াটা সেটা হচ্ছে অ্যান্সারটা তুমি এভাবে লিখতে পারো, আমি এখানে লিখে দিচ্ছি যে তোমার the Rolle's of students, ধরো এখান থেকে আমি যদি টাইপ না করি, জাস্ট আমি এই এ নম্বর যে প্রশ্ন বলেছে the roles of students in reshaping the political landscape of Bangladesh, এইটা হচ্ছে আমার এই প্যাসেজের মূল আলোচ্য বিষয়। এটা লিখে আমি জাস্ট কপি করে এখানে নিয়ে তারপর বললাম যে ইজ, তা হলো is the main idea of the passage. এই প্যাসেজের মূল আইডিয়াটা হচ্ছে রাজনৈতিক পট পরিবর্তনে বা রাজনৈতিক রূপকল্প পরিবর্তনের ক্ষেত্রে বা তোমার পুনর্গঠনের ক্ষেত্রে বা সংস্কারের ক্ষেত্রে ছাত্র ছাত্রীদের ভূমিকা, ঠিক আছে। বি নম্বর প্রশ্নটিতে তোমাকে ছয়টি শব্দ দেওয়া হবে এবং এই ছয়টি শব্দ তোমাকে বাক্য রচনা করতে হবে ওয়ার্ড মিনিং সহ। তো প্রথমে বিদাক তুমি লিখলা, তারপরে পারলে একটা বক্স করলে ভালো হয়, বক্স করে না লিখলেও হয়, তবে বক্স করলে ভালো হয়। যেমন তিনটি বক্স আমি এখানে করলাম। প্রথমে আমরা লিখলাম যে গিভেন ওয়ার্ড অর্থাৎ প্রদত্ত শব্দ, আর তারপর লিখলাম হচ্ছে তোমার ওয়ার্ড মিনিং, সরি, মিনিং। আচ্ছা, তারপর লিখলাম হচ্ছে তোমার সেন্টেন্স মেকিং। তাহলে গিভেন ওয়ার্ডসটা হতে পারে যেমন পলিটিক্যাল এখানে রয়েছে, পলিটিক্যাল, পলিটিক্যাল। আচ্ছা, পলিটিক্যাল এর ওয়ার্ড মিনিংটা লিখবে হচ্ছে relay relating to relating to politics. আচ্ছা, ফাইন। তারপরে হচ্ছে সেন্টেন্স মেক করবো পলিটিক্স দিয়ে, আচ্ছা পলিটিক্যাল দিয়ে, যে স্টুডেন্টস অলসো, তো কি বলা যায় যে students also have students also have political rights. ছাত্রছাত্রীরও ছাত্রছাত্রীদেরও রাজনৈতিক তোমার অধিকার রয়েছে। তারপরে প্রশ্নটা হচ্ছে ডেমনস্ট্রেটেড, ডেমনস্ট্রেট মানে তো মিছিল করা মূলত, তো এখানে প্রদর্শন করা, তুমি বলতে পারো ডেমনস্ট্রেটেড, টেটেড, তো এটা তুমি বলতে পারো যে ডিসপ্লেড, হ্যাঁ ডিসপ্লেড বলা যেতে পারে। যেমন কি বলা যায় যে the people, মানুষগুলো demonstrated demon demonstrated their demands, তারা তাদের দাবিগুলোকে প্রকাশ করেছিল বা মিছিল আকারে প্রকাশ করেছিল। কোটা, কোটা মানে অনেক কিছুই হতে পারে, কোটা মানে অংশ বা তোমার অ্যালোয়েন্স, যেটাকে আমরা বলি অ্যালোয়েন্স বলতে পারো, বা হতে হতে পারো পর্শন, তোমার হচ্ছে রেশন বলতে পারো, আর রেশন বলা যায়। আচ্ছা, তো কোটা দিয়ে বাক্য রচনা করো, যেমন there should be no disparity in quota system, quota সিস্টেমের মধ্যে কোনো বৈষম্য থাকা উচিত নয়। রেজিগনেশন মানে হচ্ছে পদত্যাগ, রেজিগনেশন পদত্যাগ, তুমি বলতে পারো হচ্ছে তোমার লিভিং অথবা হ্যাঁ লিভিং তোমার অথরিটি, অর্থাৎ দায়িত্ব ছেড়ে দেওয়া বা কর্তৃত্ব ছেড়ে দেওয়া। তো বাক্য রচনা করতে পারো যে I signed বা he signed, she signed the resignation letter. তারপরে হচ্ছে এমপ্যাসাইজ, এমপ্যাসাইজ মানে হচ্ছে গুরুত্ব আরোপ করা, এমপ্যাসাইজ মানে গুরুত্ব আরোপ করা, যেমন পুট ইম্পর্টেন্স বলতে পারো বা পুট স্ট্রেস, হ্যাঁ চাপ দেওয়া বা গুরুত্ব প্রদান করা। যেমন they emphasized on tree plantation, emphasized tree plantation, sorry, tree plantation. তারা বৃক্ষ রোপণের ক্ষেত্রে গুরুত্ব আরোপ করেছিল। তারপরে বলেছে হচ্ছে তোমার কন্টিনিউ মানে হচ্ছে চালিয়ে যাওয়া। তো কন্টিনিউ মানে হচ্ছে তোমার চালিয়ে যাওয়া। তো কি বলা যায় যে কন্টিনিউ চালিয়ে যাওয়া, তাহলে do not stop, না থামা, ঠিক আছে? কন্টিনিউ, যেমন I will I will continue my work, আমি আমার কাজটাকে চালিয়ে যাব। তো এভাবে আমরা কি করতে পারি, বাক্য রচনা করতে পারি। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা শেষ মুহূর্তে এখন তো আসলে তোমাদের সাজেশনস যাদের দরকার তারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো। হোয়াটসঅ্যাপে এস এম এস করবে, কেউ ফোন টোন দিলে সাধারণত ভালো হয় না। শেষ মুহূর্তে যাদের সুপার শর্ট বুস্টার সাজেশনস প্রয়োজন, ষোলোটি পিডিএফে ভাগ করে আমি তোমাকে সাজেশনসটা দিচ্ছি। তো সাজেশনসটা তুমি এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে সাজেশনসটা নামমাত্র মূল্যে মূল্যে হালকা কিছু পে করে তুমি জাস্ট একটু হালকা সম্মানী প্রদান করে তুমি এটা নিতে পারো। দেরি করো না, পাঁচ দিন সময় আছে বোধহয়। তো এই সময়টুকু যদি কাজে লাগাতে পারো তাতেও কিন্তু পাস হয়ে যায় ইনশাল্লাহ। তো এই হচ্ছে এই নম্বর, এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে তোমার পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক এবং তোমাদের পরীক্ষা অনেক ভালো হোক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।